বিসমিল্লাহির রহমানির রাহিম। শহিদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু হ্যামার মেশিন নিয়ে আসছি, 19 সাইজের এবং 17 সাইজের। এই হ্যামার মেশিনগুলো আমরা দক্ষ কারিগর দিয়ে নিজস্ব কোম্পানিতেই তৈরি করি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই 17 সাইজ হ্যামার মেশিন চালাইতে 15 থেকে 20 ঘোড়া মোটর দিয়ে চালাইতে পারবেন। আমাদের এই মেশিনের সঙ্গে 3টা করে নেট এক্সট্রা দেওয়া আছে। এক একটি নেট চেঞ্জ করে আপনি এক এক ধরনের কাজ করতে পারবেন। আমাদের এই 19 সাইজ হ্যামার মেশিনের সঙ্গে 25 থেকে 30 ঘোড়া মোটর দিয়ে চালাইতে পারবেন। আমরা দক্ষ কারিগর দিয়ে এই মেশিনগুলা খুবই যত্ন সহকারে নিজস্ব কোম্পানিতেই তৈরি করি। আমাদের মেশিনের ফিনিশিং অনেক সুন্দর। আমাদের এই মেশিন আগের চেয়ে অনেক আপডেট। আমরা আগে মেশিনের সঙ্গে 2টা করে বিয়ারিং দিতাম, কাস্টমারের কমপ্লেনের কারণে আমরা এখন 3টা করে বিয়ারিং দিয়ে দিই, সাপোর্ট বিয়ারিং যাকে বলে। এই বিয়ারিংয়ের কারণে আপনার মেশিনের শব্দ বলেন, ভাইব্রেশন বলেন অনেকটাই কমে গিয়েছে এবং বিয়ারিংগুলা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়াই। আমাদের চাকি বডিতে যেমন পাথরের ঝামেলা আছে, আমাদের এই হ্যামার মেশিনে কোনো ঝামেলা নেই। শুধু আপনি নেটটা চেঞ্জ করবেন আর ব্যবহার করবেন। আমাদের এই মেশিনে নেট চেঞ্জ করা একদম সহজ। দেখেন, নেট বের করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমাদের এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, গম, ভুট্টা, শুকনা চাল, ভেজা চাল, গরুর খাদ্য, মাছের দানাদার খাদ্য ইত্যাদি একটি মেশিন দিয়ে আপনি 10 ধরনের কাজ করতে পারবেন। আমরা মূলত কাস্টমারের চাহিদা মতো এই হ্যামার মেশিনগুলা তৈরি করার চেষ্টা করি। আমাদের এই মেশিনটি নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। ধন্যবাদ।